আজ স্কুলে janmashtami পালন করা হবে, তার জন্য আমি কাল রাতের বেলায় যা যা পড়াবো ওকে সব কিছু বার করে রেখেছিলাম, কিন্তু বাঁশিটা যেহেতু বাড়িতে নেই সেই জন্য কিনে আর আনতে পারবো না। তাই কী দিয়ে বানাবো কাল রাতেই ভেবে রেখেছিলাম যে কোনো একটা সোজা লাঠি দেখে, একটু মোটা দেখে সেটাকে আমি লেস টেস দিয়ে ভালো করে ডেকোরেশন করে দেবো। তো আজকে লাঠি খুঁজতে গিয়ে কোনো লাঠি পাইনি, শেষমেশ ছেলেরই একটা খেলনা পেলাম, যেটা ওই বাঁশির থেকে একটু বড় হলে কি হবে, কিন্তু বাঁশির মতন সাজিয়ে গুছিয়ে দিলে বেশ দেখতে ভালো লাগবে, সেই জন্য সেটাই নিয়ে আসলাম, যেটা আমার ঘরেও ছিল না, বাইরে ফেলে দিয়েছিল আমার ছেলে, সেটাকেই আমি কুড়িয়ে নিয়ে এসে এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে সাজাতে বসে পড়েছি। এবার সমস্ত কিছু করে তো আমাকে এটা করতে হবে, যেহেতু আজকে সাজাতে হবে, তাই আজকে অনেক সকালবেলা উঠেছিলাম, সেই বলতে পারো পাঁচটায় উঠেছি। তখন থেকে উঠে সমস্ত কাজবাজ করে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এইদিকে আমি এখন বেজে গেছে ওই আটটা মতন, ছেলেকে তুলে ওরই জিনিস বানাতে ওকে নিয়ে বসে পড়েছি। যেহেতু ওর জিনিস সেই জন্য ওকে একটু ইনভলভ করলে ওর বেশ ভালো লাগবে, সেই জন্য ওকে তুলে ওর সামনেই করছি। আর ওকে নিয়েই আমি খুঁজতে গেছিলাম লাঠি, লাস্ট মাস্ট ওরই চোখে পড়লো যে মম ওইটা দিয়েও হবে, ওইটা তো নিয়ে আসলাম। এদিকে লেস তো আমার ঘরেই থাকে, আর যে লেসগুলো আমি ইউজ করছি সেগুলো আমি আমার ব্লাউজের ক্ষেত্রে ইউজ করে থাকি। বিভিন্ন লেস আমার কাছে সবসময় ঘরে থাকে, সেই জন্য আমার কোনো অসুবিধা হয়নি এটা বানাতে। আগেও একবার ছোটোবেলা ওকে সাজিয়েছিলাম, সেই সময় আমি গিফট র্যাপিং পেপার দিয়ে আমি বাঁশিটা বানিয়েছিলাম, সেটা বহুদিন আমার কাছে ছিল, কিন্তু পরবর্তীতে আমার ছেলে যখন দেখতে পায় আলমারিতে একটা বাঁশি রয়েছে, তখন সেটা সে বের করে খেলা করেছিল, যার জন্য ওটা আর এখন নেই। ওটা থাকলেও বেশ ভালো লাগতো, ওটা গোল্ডেন কালারের ছিল, মানে বানিয়েছিলাম, যেটা আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি বা না শেয়ার করতে পারি, কারণ সেই সময় আমার ছেলে একদমই ছোট, তখন আমার হয়তো এই চ্যানেলটা ছিল না। যাই হোক, এইদিকে আমি এখন চলে এসেছি বাঁশিতে একটা জিনিস ঝোলাবো, যেটা আমার কাছে আছে, সেটাও আমার ব্লাউজ থেকে আমি দুই বছর আড়াই বছর আগে কেটে রেখেছিলাম, কখনো ইউজ করব সেটা ভেবে, যেটা আমার ব্লাউজে ছিল কিন্তু আমার দেখতে ভালো লাগছিল না লটকান মতন, তো সেগুলো আমি কেটে কেটে সব রেখে দিয়েছিলাম। এই দেখো পেয়েও গেছি।
আরও একটা গোল্ডেন কালারের লাটকান ছিল আমার কাছে, সেটা আমাকে চুড়িদারের সঙ্গে ফ্রি দিয়েছিল চুড়িদারে ইউজ করার জন্য, কিন্তু ওই চুড়িদারটায় কোনো লাটকানের দরকার ছিল না বলে সেটা সেইভাবেই রাখা ছিল। বিভিন্ন ক্ষেত্রে আমি ইউজ করে থাকি এরকম টেম্পোরারি, তো আজকে সেটাও খুঁজছি, সেটাও এখানেই পেয়ে গেলাম। এই বক্সটার ভেতরে আমার যত এক্সট্রা মানে পরবর্তীতে কখনো আমি হয়তো ইউজ করব সেটা ভেবে যদি কোনো কিছু রেখে থাকি, তো এই বক্সটাই আমি রেখে থাকি।
চুড়িদারের যে লাটকানটা ছিল সেটা লাগিয়ে দেখলাম তেমন একটা ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম ব্লাউজের যে লাটকানগুলো ছিল সেগুলো তো খুবই ভালো লাগবে, সেই জন্য সেইগুলোই লাগিয়ে দিলাম। আর লেসটা আমার অনেকটাই বড় ছিল,
এটা যদি আমি কেটে নিতাম তাহলে হয়তো ঠিকঠাক হতো, কিন্তু আমি পরবর্তীতে কখনো কোনো ব্লাউজই ইউজ করতে পারতাম না, সেই জন্য আমি আর ওটাকে কাটিনি। দুই তিনবার করে পেঁচিয়ে লাঠিটাকেও বেশ মোটা করে নিয়েছি, আর যে গ্যাপগুলো তৈরি হচ্ছিল সেগুলোও ঢেকে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। দেখো জিগজ্যাগ প্যাটার্নে হয়ে গেছে। এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এর ভেতরে যত রকমের লেস আমার কাছে আছে, ছোট বড় সব রকম এখানেই থাকে। যখন কোনো ব্লাউজ আমি বানাতে দিতে যাই এই প্যাকেটটা সাথে নিয়ে যাই, যদি কোনো ডিজাইনে আমার এটা লেগে যায় তো এখান থেকে নিয়ে নিই, আর না হলে প্যাকেটটা আবার সাথে করে নিয়ে আসি। আর যখন লেসের দোকানে যাই, যেটা যেটা আমার পছন্দ হয় সব কিনে নিই, কোনটা যে কোন ব্লাউজে ইউজ করবো সেটা তখন ভাবি না, নিয়ে আসি, পরে গিয়ে ভাবি যে কোনটা কোন ব্লাউজে ইউজ করা যাবে। আমি আমার ব্লাউজের জন্য যে ডিজাইনগুলো সিলেক্ট করে থাকি, যেগুলো আমি বানিয়ে থাকি, তোমাদের সেগুলো ভীষণ পছন্দ হয়, আমি তোমাদের সঙ্গে শেয়ারও করে থাকি। কিন্তু এবার পুজোর শাড়িগুলোর কোনো ব্লাউজই আমি ডিজাইন দিয়ে বানাচ্ছি না, কারণ শাড়িগুলো আমার ট্রেডিশনাল, আর বলতে পারো আমি একদম বয়সকাল অবধি পরবো, সেই জন্য আমি ওগুলোর কোনো ডিজাইন দিচ্ছি না। এদিকে দেখো আমি সবকটাই ওড়না ইউজ করব, মানে ঘরের জিনিসই ইউজ করব, কোনো কিছু আমি কেনাকাটি করিনি। ফার্স্টে তো ধুতি পরালাম যেটা, সেটা আমার একটা ইয়েলো কালারের ওড়না ছিল। এদিকে গলায় যেটা দিয়েছি সেটা আমার একটা ব্লাউজ পিস ছিল, কটন টাইপের যে শাড়ি হয় না, প্লেন গ্রিন কালারের একটা শাড়ি ছিল, সেটারই ব্লাউজ পিস। এদিকে মাজায় দেখো পরিয়ে দিয়েছি একটা লেস, তার উপর দিয়ে আরেকটা লেস দিচ্ছি যেটায় কড়ি ঝুলানো আছে কালারিং, সেটাও দিয়ে দিচ্ছি বেল্টের মতন বেঁধে। এদিকে আরও একটা আমি ব্লাউজ পিস ইউজ করব, তোমরা যেটা আস্তে আস্তে দেখতে পারবে। যেহেতু ছোটো মানুষ সেই জন্য সেফটি পিনের কোনো ইউজ করব না, যে ববি পিনগুলো হয়, সাইড পিনগুলো, সেগুলো আমি মানে যতগুলো জায়গায় লাগবে আমার সেফটি পিন, সেখানে সেখানে আমি ওই সাইড ক্লিপ, চুলের যে সাইড ক্লিপ, সেগুলো আমি ইউজ করব। মাজায় বেল্ট আটকানোর জন্য আমার লাগতো, সেটাই আমি ওই সাইড ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। এদিকে আমার যা মালা ছিল, ফুলের মালা, পুঁথির মালা, যেহেতু কৃষ্ণ ঠাকুর ওই টাইপের মালা দিয়েই সাজে, সেই জন্য আমি যা আমার ছিল সব কালকে রাতে বের করে রেখেছিলাম। কালকে রাতে যেগুলো পরিয়েছিলাম সেগুলো এখন ড্রেসের সঙ্গে ভালো লাগছে না, সেই জন্য আমি আবার ফুলের যে একটা সেট ছিল আমার স্বাদের সময় কিনেছিলাম, সেইটার থেকে পরিয়ে দিলাম। ওটায় অনেক কটা আমার জুয়েলারি ছিল, বড় বড় মালা ছিল, কিন্তু এই সবচেয়ে সিম্পল যে মালাটা ওটাই দেখলাম বেশি ভালো লাগছে। এটার যদি আমি লিঙ্ক পাই ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, কারণ এই জুয়েলারিটা ভীষণই ভালো, দামটাও অনেকটা ছিল, আর এতে অনেকগুলো জিনিস ছিল। সেখান থেকে আমি গলায় একটা পরালাম, আর হাতে পরাবো ওই আংটি দিয়ে পরে না, কি বলে ওটাকে আমি জানি না, নাম জানি না, ওটা পরিয়ে দেবো। আর এই যে এখন যেটা দিয়ে পাগড়ি বানাচ্ছি, এটাও একটা ব্লাউজ পিস, এটাও একটা শাড়ির সঙ্গে পেয়েছিলাম, কিন্তু পিসটা অতিরিক্তই ছোটো, যেটাতে আমি কখনোই ব্লাউজ বানাতে পারতাম না, কিন্তু কাপড়টা ভীষণই ভালো, মানে হয়তো রোগা টোগা কেউ হলে স্লিভলেস কিছু বানাতে চাইলে বানাতে পারতো, কিন্তু আমার যেহেতু হবে না সেই জন্য আমি রেখে দিয়েছিলাম, জানি না কিসের জন্য রেখেছিলাম। আমার কাছে বহু এরকম ব্লাউজ পিস আছে সুন্দর সুন্দর, কিন্তু ছোটো বলে আমি বানাইনি। তো সেখান থেকেই ব্লাউজের পিসের ওই খাজানা থেকে আমি এই দুটো ব্লাউজ পিস বের করেছি, যেটা আমার ছেলেকে আজকে ইউজ করালাম।
আমার ছেলে স্কুলে ভর্তি হয়েছে বেশি দিন নয়, কিন্তু তার মধ্যে যে কটা অনুষ্ঠান পেয়েছে সব কটাতেই আমি ওকে
জুগাড়ু উপায়ে সাজিয়ে গুছিয়েই পাঠিয়েছি। কিন্তু অনেককেই দেখেছি নতুন নতুন ড্রেস কিনে বা অনুষ্ঠানের জন্য সেই উপলক্ষে কোনো ড্রেস কিনে তাকে পরিয়ে পাঠিয়েছে। কিন্তু আমি মনে করি যে না, বাচ্চাদের এই ছোটোবেলার থেকেই যদি আমি ওইভাবে পাঠাই তাহলে ওদের একটা মেন্টালিটি অন্যরকম হয়ে যাবে। যেহেতু আগের অনুষ্ঠানগুলোতে ও দেখেছে যে আমার মা কিছু কিনে দেয় না, ঘরে যা থাকে তাই দিয়েই আমাকে পাঠায়, সেই জন্য এইবার কোনো কিছুতেই বায়না করিনি। ও নিজে থেকেই বলেছে মম তোমার জিনিস দিয়ে আমাকে সাজিয়ে দেবে। তো আজকে যে যে জিনিসগুলো দিয়ে ওকে সাজিয়ে দিয়েছি এই মুহূর্ত থেকে ওই জিনিসগুলো ওর হয়ে গেছে। ইভেন ব্লাউজ পিসগুলোও এখন ওরই, ও ওর আলমারিতে এগুলো রেখেছে। যাকগে সেসব তো পরের কথা, আগে আসি যে পাগড়িটা এইভাবে বেঁধে দিয়েছি, কিন্তু এটা একটু না মানে একটু কাটা কাটা মতন আছে, যার জন্য ওর একটু লাগছিল। কিন্তু যেহেতু সেজে যাচ্ছে, মার মতন মেকআপ করছে, সেই জন্য ওর সেগুলোকে সব মেনে নিতে রাজি আছে। এইদিকে আমি কয়েকটা ফুল টুলও লাগিয়ে দেবো, মানে চেষ্টা করেছি আমার মানে মনের ভেতরে যেমন আমি ছবি এঁকেছিলাম সেইভাবে ওকে সাজিয়ে দেওয়ার, ব্যাস এটুকুই। আমি আগে থেকে কিছু প্ল্যান করিনি, যা প্ল্যান করার কাল বিকালবেলাই করেছি, আর কাল বিকাল থেকে আজকে যা প্ল্যান করেছি সবটাই আমি ওর উপরে নামিয়ে দিয়েছি। কখনো কোনো জুয়েলারি যদি ভেঙে যায় আমার, আমি সেটাকে কিন্তু ফেলে দিই না, সেটাকে রেখে দিই কখনো কোনো কিছুতেই ইউজ করবো বলে। বহু এমন কানের রাখা আছে, কোনো দিন হয়তো দেখতে পারবি ঈশা আম্বানির মতন আমিও একটা ব্লাউজ তৈরি করে ফেলেছি আমার কানের দিয়ে। এদিকে হাতে ওর যেটা বাঁধা আছে ওটা আমার নেকলেস ছিল, কিন্তু ওটা ছিঁড়ে যাওয়ায় কখনো আমি ইউজ করতে পারিনি, মানে যখন ইউজ করেছি করেছি, ছিঁড়ে যাওয়ার পরে আর ইউজ করতে পারিনি, সেইটা আমি রেখে দিয়েছিলাম। আজ দেখো ওর হাতে বেঁধে দিতে পেরেছি, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। ফেলে দিলে হয়তো আজকে হাতে কিছুই পরাতে পারতাম না, বা হয়তো এই রকম লুক আসতো না, হাতে কিন্তু ওইটা দেওয়াতে বেশ ভালো লুকটা এসেছে। এদিকে আমার সাদা রঙের আইলাইনার ছিল, যেটা দিয়ে আমি ওই তিলক কেটে দিলাম। খড়ি মাটি আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, ও কোনো মাটিই খুঁজে পায়নি বাজারে, যার জন্য ও কিছুই আনতে পারেনি। তো আমার কাছে যেহেতু সাদা রঙের আইলাইনার ছিল তো কোনো অসুবিধা হয়নি। ওইদিকে লাল লিপস্টিক দিয়ে মাঝখানে তিলক কেটে দিয়েছি, ব্যাস এই হলো সাজ। এবার তোমরা দেখে বলো যে কেমন লাগছে আমার গোপালকে। স্কুলে যাওয়ার টাইমিং ছিল ওই সাড়ে এগারোটা, এক ঘন্টা লেগেছে। আমি টাইমে রেডিও করে ফেলতে পেরেছি। এইবারই আমরা বেরোবো। এদিকে সেজে গুজে প্রত্যেকবারই ও দাদুকে ডাকে।
দাদুকে দেখিয়ে তারপর বার হয়। দাদু বলতে আমাদের বাড়ির মালিক যিনি উপরে থাকেন, সে কাকুকে ডাকে, দাদুকে দেখিয়ে তারপরেও যায়। আজকেও ডেকেছে, দাদু দেখে তো খুব খুশি, দাদুর খুবই ভালো লেগেছে, দাদু বাইরে দাঁড়িয়েও আছে।
দুই হাতে ধরো, দুই হাত।
এটা সত্যি চালাই না।
বাড়ি এসে আর ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, বেশিক্ষণ নয়, একটা অবধি থাকার কথা ছিল, কিন্তু ওদেরকে বলছে সাড়ে বারোটার দিকে ছেড়ে দেবে, সেজন্য আর ড্রেস চেঞ্জ করিনি। এখন বেরোচ্ছি, নিতে যাব। আর জানি না কেমন কি করবে ওখানে গিয়ে, কিছু করতে হবে কি আদৌ আমি সেটাও জানি না, দেখা যাক, ভিডিও তো দিয়ে দেয়, তখন তো দেখতেই পারবো। বাকি চলো আনতে যাই। খোলা হয়ে গেছে?
ছিঁড়ে গেছে।
কি ছিঁড়েছে?
এই ফুল দুটো।
আচ্ছা, হাতেরটা ছিঁড়েছে?
হলো।
কৃষ্ণ রেখে যাচ্ছে। ছবিগুলো হয়তো তোমরা আগে দেখেছো, আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম, আর আমার ফেসবুক পেজেও আছে। তোমরা আমাকে যারা এখনও ফেসবুকে ফলো করোনি তারা কিন্তু করতে পারো। আমি ওখানে শর্ট ভিডিওর মাধ্যমে আমার ডেলি আপডেট দিতে থাকি। ওই বাবালি, দাঁড়াও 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 বাবা, কৃষ্ণ দেখি ভারী ব্যস্ত, ছিঁড়ে ভুড়ে নিয়ে। দেখি এটা দেখি, এটা দেখি তোমাকে কি দিয়েছে খেতে বলো?
আমিও নেব। লাড্ডু।
বাবা আস্তে বাবা, এটা তো একটা মাত্র বেঁচে আছে তিনটা থেকে। আস্তে আস্তে আমি খুলে দিচ্ছি। বাবা গো, অনেক কষ্টে ছিল গো, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, দাঁড়াও এটা খুলে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
আমি
এখনকার রোদ বৃষ্টির কোনো তালমেল খুঁজে পাওয়া যায় না। এই বৃষ্টি তো এই রোদ, হঠাৎ করে বৃষ্টি পড়তে পড়তে কোথা থেকে যে রোদ চলে আসলো। ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে স্নান করেই পাঠিয়েছিলাম। তো এইদিকে সেই জন্য এই গাছটার পেছনে একটু লাগলাম। গাছটায় অনেক দিন ধরে অ্যাটাক করেছে মিলিবাগ, কিন্তু কোনোভাবেই ছাড়াতে পারলাম না। আর এই একবার যদি জেট প্ল্যান্টে লেগে যায় না, জেট প্ল্যান্টকে পুরো শেষ করে দেয়। সেই জন্য ভাবলাম চলো নিজেই কেটে কেটে একদম শেষ করে দিই। বেশ ভালো দেখতে হয়েছিল, যেই আসতো সেই বলতো এই গাছটা বেশ ভালো লাগছে, খুব সুন্দর এই গাছটা। সেই জন্য হয়তো এমন অ্যাটাক করেছে যেটা থেকে আমি ছাড়াতেই পারলাম না। এখন সব ডাল তো কেটেই দিয়েছি, ডালগুলোকে ভাবলাম যে ফাঙ্গিসাইডের এই জলে চুবিয়ে রাখি, যদি মিলিবাগগুলো মরে যায়। দেখতে পাচ্ছ পুরো অ্যাটাক করে মানে পাতা পুরো ভরা ছিল, সেখান থেকে এই কটা কটা পাতা আছে প্রত্যেকটা ডালে। তো এগুলো চুবিয়ে রাখবো, কালকে এগুলোকে তুলে আবার অন্য পাত্রে বসিয়ে দেবো। যে কটা বাঁচবে বাঁচবে, না বাঁচলে মেন গাছটা তো আছে, তো হয়ে যাবে। এইদিকে আজকে সন্ধ্যাবেলায় আমি ওই বলতে পারো যে সেই বসেছি পড়াতে, পড়া তো কমপ্লিট করিয়েছি, তারপরে এদিকে আঁকাতে বসিয়েছি। আঁকাটা বেশ মনোযোগ দিয়ে করছে, সেই জন্য আর এখন রান্না করতে যাব না।
পুরো আঁকা কমপ্লিট করাতে করাতে আমার বেজে গেছে আটটা দশ পনেরো। তারপরে সাড়ে আটটা থেকে ক্লাস ছিল, সেটা কমপ্লিট করেছি। এখন বাজে আমার নটা পাঁচ দশ মতন। এক্সারসাইজ করে উঠেই আজকে যেহেতু যোগা ছিল তাই কোনো ঘাম হয়নি, কোনো কষ্ট হয়নি, তাই এখন তালের বড়া বানাতে আমার কোনো কষ্টই হবে না। সেজন্য এখন বসে পড়েছি। তালটা এতটাই শক্ত আছে, মানে এটাকে আমি ছাড়াতেই পারছি না, আটি যে কটা সেটাই বুঝতে পারছি না। আমার ওই দেখে তোমাদের দাদাভাই নিজেই বসে পড়েছে তাল আমাকে বের করে দিতে। দুজনে মিলে বের করেছি বলে বের করতে পেরেছি, না হলে আমার দ্বারা এটা সম্ভবই হতো না। আমি গামলাটা জোরে ঠেসে ধরে রেখেছি আর ও দুই হাত দিয়ে মিলে করেছে। হয়তো ফ্রিজে রাখা ছিল বলে বেরোচ্ছিল না বা শক্ত ছিল, কেন কি পাকা তালই দুদিন আগে কিনে ফ্রিজে রাখা, কী করে যে এত শক্ত রয়েছে এখনও জানি না। এদিকে দেখো পুরো গাঢ়, ঝুড়িতে কাকলে না এরকম গাঢ় তালই বেরোয়, থালায় কাকলে একটু নরম হয়। এদিকে চা করে নিয়েছি, কারণ এত কষ্ট করে এই রাত্রিবেলা একটু চা না খেলে আর পারছিলাম না। প্রথমে করব তালের ক্ষীর। তালের ক্ষীর আমার দিদাকে যেভাবে করতে দেখি, মাকে যেভাবে করতে দেখি সেইভাবেই করছি, কিন্তু আমাদের বাড়িতে অন্যভাবে করে। প্রথমে তালটাকে জাল দিয়ে তারপরে দুধ দেয়, যেটা আমার দিদা বলে যে ভালো লাগে না খেতে, কিন্তু আমার তালের ক্ষীর একদমই ভালো লাগে না। আজকে হঠাৎ কি মনে হলো এতটা বড়া করতে অনেক অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমি ভাবলাম যে না সব কটা বড়া করবো না, একটু ক্ষীরই করি। আমার দিদা যেমনটা করে, দুধটা প্রথমে জাল দিয়ে নেয়, তারপরে তার ভেতরে তাল দেয়। তো আমিও সেইভাবে করলাম, কিন্তু আমি জাল দিয়ে ফেলেছিলাম বেশি, মানে দুধটা অনেকটা গাঢ় করে ফেলেছিলাম, তার জন্যই খেতে অন্যরকম হয়েছিল, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। মানে তালটা বেশিক্ষণ ফোটাতে হয়, যেহেতু দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছিলো, তাল বেশি ছিল, সেই জন্য ভালো ফোটেনি, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছিল। এখন যে রাত কটা সেটা আশা করি আন্দাজ করতে পারছো। নটার পরে তাল নিয়ে বসেছি, তারপরে তো ওই কুস্তি করে বের করা, তারপরে সব কিছু করে এখন তাল নিয়ে বসা। এই ফাঁকে যদি আমি রুটি না করে নিই তাহলে এইসব করে রুটি করতে করতে আমার বাজবে রাত বারোটা। সেই জন্য তালের ক্ষীরটা বসিয়ে আমি পাশে রুটিটা করে নিয়েছি। রুটি করে দেন আমি এই বড়ার জন্য এটা আগেই মেখে রেখেছিলাম, এখন বড়া করতে বসিয়ে দিয়েছি। আর আমার এইগুলো কমপ্লিট করতে করতে বেজে গেছিলো সাড়ে এগারোটা। তার ফাঁকে আমরা ওই যে রুটি করে খেয়ে নিয়েছি, সেই জন্য, না হলে খেতে খেতে আমাদের বারোটা বাজতো। যেদিন তুমি ভাববে যে আজ যেন রান্নাটা ভালো হয়, সেই দিনই রান্নাটা খারাপ হয়। আর যেই দিন তুমি কোনো মতে মানে দায়সারা কাজ করতে চাইছো, সেই দিনই দেখবে যে কী করে হঠাৎ সব কিছু ভালো হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। আজকে যেহেতু তাল ছাড়াতে অত কষ্ট হলো, সেই জন্য আমি ভাবছিলাম কোনো মতেই তালটাকে আমি জাস্ট মানে রান্না টান্না করে সরাতে পারলে হয়। সেই তালের বড়া আর তালের ক্ষীর এতটাই ভালো হয়েছে, মানে আমার হাতের রান্না খেয়েও যে তোমাদের দাদাভাই এত প্রশংসা করবে আমি তো কখনো ভাবিনি। যে মানুষ কখনো প্রশংসাই করে না সেই মানুষ বারবার বলে যায় তালের বড়াটা খুব ভালো হয়েছে, তালের বড়াটা খুব ভালো হয়েছে। তো মানে এইটা শুনে আমার কাছে আর মানে কিছু বলার ভাষা নেই।
একটা সময় ছিল যখন আমি কিছুই করতে পারতাম না, তারপর আস্তে আস্তে টুকটাক যাও শিখলাম, তাও তেমন একটা খেতে ভালো হতো না। যখন আমাদের এখানে আসাটা ঠিক হলো তখন আমি বেশি ভাবতাম যে আমি কি এদের কিছু ভালো রান্না করে খাওয়াতে পারবো, কিন্তু আজ দেখো মানে টুকটাক
সবই খাওয়া যায়। লবণের একটু প্রবলেম হয়, কারণ আমি লবণ ভীষণই কম খাই, আর তোমাদের দাদাভাই যেটা ঠিকঠাক সবাই খায় সেই রকমই খায়, কিন্তু আমি অতিরিক্ত কম খাই। সেই জন্য আমি টেস্ট করে যখন দেখি ঠিক আছে আমার, তখন আমি আরেকটু দিয়ে দিই। আজ তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেললাম, চলো আর কন্টিনিউ করবো না, আজ তাহলে আসি।